ওই যে মানুষ কয় না, দুঃখে বাড়াইছে হোল, মানুষে কয় পাগল, কিন্তু আসলে দুঃখতে হোল বাড়াইছে আর মানুষ কছে পাগলা হয়েছে রে, বুঝিস নেই?
হুম।
কি উন্নতি করবেই পারবে না। আগে যারা মসজিদ কমিটিতে আসিল তারা তো উন্নতি করছে না, আর আগের মতো সৎ থাকা যাবে না, মুখ উন্নতি করবে নাকবে। এখন কিভাবে উন্নতি করা যায়, মসজিদের টাকা খাওয়া যায়, এইরকম একটা ফাঁক ফোকর মুখ বাড়ি করা লাগবে।
আরে বিয়ে করি হয়েছে জ্বালায়, পৃথিবীর ব্যবসা বাণিজ্য নিয়েও এখন জ্বালার মধ্যে, কি যে করিম।
তোমার ফির বিয়েত কেসের এত জ্বালা? তোমার বিয়ের কথা শুনি তো মোরও মাথা ঘুরি গেল। মো তো এনা বিয়ে করবে চাওছ, তা তোমার এগুলো শুনি তো মো তো এলে কি কওছেন?
বিয়ে বিয়ে খালি করি দেখো, চোদন বুঝবেন, চোদন কাক কয়, কর্ম কিছু করেন।
না এলাই ফির কিসের কর্ম কর্ম, এলাই কি কর্ম আমরা?
বউ কই বউ কইবে সোনো নাকবে, পাউডার নাকবে, চুড়ি নাকবে, কানের দুল নাকবে, নাকের ফুল নাকবে।
ও বাপ, সোনো পাউডার, সোনো পাউডারের বাপের বাড়ি থেকে আনবে।
হুম, বিয়ে করি দেখো।
হ্যাঁ
ভাই গ্রামে তো একটা কথা আছে জানিস,
কি কথা কও দেখো।
এলা পানির নামেন নাই তো, একবার নামই দেখো, যদ্দূর পানির নামবেন অদ্দূর ভেজমেন।
হুম
বিয়ে তো করেন নাই, বিয়ে শুধু একবার করি দেখো, তারপর ঠেলাটা বুঝবেন যে কত ধানে কত চাউল।
হ্যাঁ করবে। আরে
আরে মোস্তাটা নয় হয়তো, ওরা কি নিয়ে গল্প করছে। মোস্তা,
হ ভাই, আসসালামু আলাইকুম।
আরে তোরা খুব একটা মজার গল্প করছেন,
বিয়ে মনে কর মজাও আছে রে।
হ্যাঁ
হ ভাই,
তো কি নিয়ে গল্প গুজব করছেন?
আরে যে ছোট ভাই বলে বিয়ে করবে।
আরে এনা বিয়ে করবে চাওছ তো, এনা কোটে বিয়ে করবা যাইবি এনা কি?
ও বলে বিয়ের প্যারা থোক, দেখ না আমি সমস্যা করছি, সমস্যাটা তোমাদের সঙ্গে কথা কবা আছে সমস্যাটা নিয়ে।
হ্যাঁ হুম কি সমস্যা না বইসো আরে।
এ ভাই বসো ভাই, বসো ভাই, বসো বসো।
হ্যাঁ এটা একটা বসি বসি একটা গল্প করি।
হ্যাঁ কি সমস্যা না কও দেখি।
মুই একটা কথা কওয়া আছে, মনে কিছু নেন না। আজকে আমার পাঞ্জাবি পায়জামা টুপি ছাড়ি লোকাল পোশাকে আলছেন, ব্যাপারটা তুমি বুঝনু নে, ঘটনাটা কি না খুলি কত?
আরে হয় হয় বুঝছিস, মসজিদ কমিটির সভাপতি হইছ, টুপি পাঞ্জাবি ছাড়া তুমি বাড়াও না, কিন্তু মুই একটা টেনশনত পড়ি গেছো বুঝছিস, এই যার জন্যে মুই আজ লোকাল পোশাকে বাড়াইছো।
হ্যাঁ।
ওই যে মানুষ কয় না, দুঃখে বাড়াইছে হোল, মানুষে কয় পাগল, কিন্তু আসলে দুঃখতে হোল বাড়াইছে আর মানুষ কছে পাগলা হয়েছে রে, বুঝিস নেই?
হুম।
যার ব্যথা সে কিন্তু ভালো জানে।
হয় হয় ভাই, তোর একবারে মনের কথাটাই কইছেন তোরা।
আরে ভাই কি এমন তোমার সমস্যা না কও দেখি। আরে ছোট ভাই মনে করি কও, আমরা না শুনি,
কও কেন না শুনি কও।
হুম
যদি আমার কাছে যদি তোমার সমাধান না পারায় কও কেন দেই শুনি, কি এমন সমস্যা তোমার।
হ্যাঁ
আর হয় সেইটা বিষয়ে না আলাপ আলোচনা করবে, মুইও ফিরে এখন বসি।
আচ্ছা কও কেন শুনি।
হোক কও না তোরা।
মনে কর যে মুই পরপর দুই বের মসজিদ কমিটির সভাপতি হনু,
হ্যাঁ
সেটা তো আমরা জানি।
হ্যাঁ
কিন্তু ভাই মুই কিছু করবে পারনু নে, কিন্তু যারা আগে আসিল তারা কোনো অনেক কিছু করি ফেলাইছে, এটা কিভাবে সম্ভব?
হুম
এইটা বিষয়ে মুখে না পরামর্শ দাও তো।
এটা
আরে ভাই এগুলো বিষয়ে মনে করো আমরাও আসি ভাই এর প্যারার মধ্যে।
তোমার ফির কি প্যারা?
এগুলো আলোচনা আলাপ করার জন্য তামিম সুদে বসছি।
এগুলাই তো আমরা আলোচনা করছি দুইজন বসি।
হ্যাঁ, তোমার না প্যারাটা কত শোনো কি?
আজ পাঁচ সাত বছর থেকে ব্যবসা করছো, এটা কথা তো তোরাও জানেন।
হ্যাঁ হ্যাঁ, মুই তো জানো।
আজ পর্যন্ত কিচ্ছু উন্নতি করে পারো নাই। আর ওই যে আমার পাড়ার মন্টু আছে না, এই মন্টু মনে করো মোর পাশে দোকান দিল, দিয়ে মেলা কিছু উন্নতি করিল, আর মুই ফির চাইরে না পয়সার উন্নতি করে পারো নাই।
হ্যাঁ হ্যাঁ আছে। হ্যাঁ হ্যাঁ
আজ দেখোছো পাশার নিচে এখন বাইক ধরে ঘুরে বেড়াচ্ছে, তা কেমনটা লাগবে ভাই মোর কত?
ভাই শোন, মুই যেটা কম সেইটা কোনটা জানিস?
কি ভাই,
আজকাল সৎ লোকের কোনো ভাত নাই।
এই মন্টুক দিয়ে কিন্তু মুই এই কথাটা বুঝনু ভাই,
হয়
হ্যাঁ
এইটা নিয়ে তামিম শুধু আমরা আলোচনা করছি।
হয়, এগুলো নিয়ে আমরা দুজন মিলিয়ে একটা গল্প করছি, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তে শোনো ভাই শোনো, এখন দেখা যাচ্ছে
হ্যাঁ ভাই।
হুম।
কিভাবে আমরা এখন উন্নতি কর্ম। তিনজনে তো আমরা একই পথের প্রতীক, কেউ তো আর উন্নতি করবে পারছি নি,
হ্যাঁ।
না
তাই নয়?
না না না।
না,
তিনজনে আমরা একই পথের প্রতীক, এখন কিভাবে উন্নতি করা যায় এখন সেইটা বিষয়ে মানে গভীরভাবে আমরা আলাপ আলোচনা করবে না।
ভাববে না।
আচ্ছা ভাই, মুই শুনছো একটা কথা বলছেন, ওই যে আমার বাড়ির পাশে যে তারিকুলের বাড়ি আছে না, ওই তারিকুল নাকি দুর্নীতিবাজ এক কোচিং সেন্টার বলে কোচিং করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কারণ ওই স্যারটা নাকি বলে দুর্নীতি, মানে যেভাবে মিথ্যে কথা কওয়া লাগে, মানুষের সম্পত্তি নেওয়া লাগে, কিভাবে ব্যবসা উন্নতি করা যায়, এগুলো বিষয় নিয়ে নাকি পড়ালেখা করায়, বুঝলেন নাই?
আরে সেগুলো আরো কওছিস, তোর ভাবিটা মুখ কওছে,
হ্যাঁ ভাই।
হ্যাঁ,
কওছে বলে এও তারিখ লোক সেদিন দেখনু ভাঙ্গা সাইকেল ধরি বেড়াওছে, এলা ফির কুমার চোখর চশমা, ফির কুমার মাঝে মাঝে কুমার তিন চার লাখ টাকার গাড়ি তো চড়ি বেড়ায়,
হ্যাঁ,
ওরে বাপু,
আর কি তার টাইট ফিটিং, পাওয়ার শু, তারপর হচ্ছে প্যান্ট পরে, তারপর মনে করো যে শার্ট পরি ইন করি, চশমা একটা চোখর দিয়ে বেড়ায়।
হঠাৎ এর এই পরিবর্তনটা হল কি দিয়ে, সেটা তো আমাকে দেখবে না করছে।
তার মানে মোর মনে হচ্ছে কি জানেন ভাই, ওই তারিকুল কিন্তু ওই দুর্নীতিবাজ কোচিং সেন্টার কোচিং করে,
হুম হুম।
হ্যাঁ,
ওই স্যারের তে বুঝি সব কিছু শেখছে ওই বা পড়ালেখা করাইছে।
তুমি দেখাটা করে পাওয়া যাইবে?
ও দেখা কিছু করে হোক আজ তিন ভাইয়ে মনে করো বাইরে কোন যাবে, তিন ভাইয়ে মনে করো খুঁজি বাড়ি কর্ম হয়।
আজ খুঁজি বাই কর আজ, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই খুঁজে বাইর করাই লাগবে কিন্তু ভাই।
আজ খুঁজি বাই করি এক ধরি ধরি পরামর্শ করলে নেই
আরে ভাই খুঁজি বার খুঁজি বাড়ি করবে লাগবে না তো, ওই যে কয় না যে ঝেল্লার ভিতরে আল্লাহ আছে, ওই দেখো তারিকুল যাওছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে কে তারিকুল?
আরে হয়তো বাহে।
এই তেন আইসো তো আইসো।
ওই দুর্নীতি কোচিং ডেট পড়ি মোর ভালোই পরিবর্তন হয়েছে, আর যাই হোক গ্রামবাসীও ভালোই সম্মান করেছে।
তারিকুলের ভিতরে একবার দেখছেন চেহারা কত চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ। আরে সেইটাই তো মুইও কম।
আরে কিছুদিন আগত দেখলু যে চেহারা ছিঁড়ে তখন পিন্দি বেড়ায়, ছিঁড়ে শার্ট গাও দিয়ে বেড়ায়, আর
হ্যাঁ,
আরে হয়, সেটি তো মো দেখনু বেলায়।
সেই চেহারা মনে হয় প্যান্ট শার্ট সব গাও দিয়ে বেড়াচ্ছে ভাই। তার মানে কতটা উন্নতি হয়েছে ওর মাজত।
অনেকটা উন্নতি হয়েছে তো।
তাহলে আইসে আসুক, আইজ ওর সাথে আমরাও পরামর্শ নিয়ে
হ্যাঁ,
ওই
ওই কুচি মজা ভর্তি
ওই
কোচিং যা ভর্তি হবে না।
ভর্তি হবো।
কোচিং ভর্তি হবে নাকবে।
হ্যাঁ
হয়, উন্নতি সম্ভব না।
খবর বড় ভাইয়েরা কেমন থাকলেন?
আরে
এই তো ভাই আসি, ভালো
ভাই আছি ভালো,
আছি ভালো।
আছি।
বস না তোমার
কিছু কবা চাওছেন নাকি ডাক দেনেন?
আরে বৈশো না তো, না বৈশো, তোমার
আরে হয়, এটা না বৈশতে না কথা আছে।
কথা আছে, বসো।
সাথে না কথা আছে।
আচ্ছা তারিকুল, মুই শুনলু তুই নাকি বলে কোনো দুর্নীতি কোচিংত ভর্তি হয়েছিস।
কি
আচ্ছা কোচিংটা কেঙ্কা রে, ওটা কি দুর্নীতিবাজ কিছু শিখে?
খালি শিখে না, ওটা অনেক ভালো কিছু শিখে। ওটা গেলেই তো বুঝবো, ওটার নামে হচ্ছে দুর্নীতির কোচিং। ওটা যত প্রকার দুর্নীতি ওটা কোনা তোকে শিখাইবে। তাইলে শুন, যেমন সুদ, ঘুষ, তারপর তো ব্যবসা কিভাবে মানুষকে ঠকবা নাকবে, মিথ্যা কথা বলে কিভাবে উন্নতি করবো, এলে সব কিছু মনে কর তুই না গেলে আর কি বুঝবে না। বিষয়গুলো গেলে খুব ভালো করে বুঝবো। তোকে আর মুখত মুই কয়টা কথা দিয়ে বুঝেম, তোকে তো মুই বুঝবে পারবে না।
তারিকুল, আমরা তো সৎ পথে কিছু করবে পারলো না, হুম,
হ্যাঁ না, সেটা তো দেখোই সময়।
তাহলে এখন অসৎ পথে যাওয়া লাগবে, ঠিক আছে?
হ্যাঁ,
তো তোমার যে যে দুর্নীতির কোচিং আছে, এই কোচিংত ভর্তি হমো, এর উপায় কি?
উপায় নাই মানে তোরাও দুর্নীতিবাজ কোচিংত ভর্তি হও। স্যারের সাথে আমার অনেক ভালো সম্পর্ক,
তাহলে তো সেই স্যারের সাথে আমরা দেখা করবো কিভাবে? আমাদেরকেও কোচিংটা ভর্তি হওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমরা ভর্তি হবো চাচ্ছি।
ওটা নিয়ে কোনো তোরা চিন্তা করিস না।
হুম,
তাহলে তো স্যারের সাথে আমরা দেখা করবো মানে আজকেই দেখা করতে লাগবে আমাদেরকে। আমার তিনজনের সমস্যাগুলো একটাই, বুঝিস নে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আমার
হ্যাঁ, দেখা করাই লাগবে আজ।
এখন তো স্যারের সাথে আমাকে দেখা করাই লাগবে
অবশ্যই দেখা করা লাগবে।
হ্যাঁ, আজ দেখা করি সমস্যাগুলোর সমাধান আর দুর্নীতি।
অবশ্যই, সেটা আজকেই দেখা করা লাগবে। এখন তুই সেটা ব্যবস্থা কর, আর কালকে আমার দুর্নীতি কোচিং ভর্তি
হ্যাঁ,
স্যারের সাথে স্যারের সাথে
ভর্তি করার ব্যবস্থা কর।
কোচিংত ভর্তি হবা লাগবে আজ।
মুই দেখা করার ব্যবস্থা করছ।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, করো।
হ্যাঁ, আচ্ছা হোক,
আচ্ছা হোক, ঠিক আছে, তাহলে ব্যবস্থা কর।
আচ্ছা
সৎ পথে তো কিছু হয়েছে না, তাহলে অসৎ পথে যাই এক না,
না অসৎ পথে যাওয়াই লাগবে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
কত মানুষ করছে
হ্যাঁ,
দেখ আমার আগে কি অবস্থা ছিল, এখন আমি কেমন, পরিবর্তন দেখ।
আমরা করলে। হ্যাঁ হ্যাঁ।
তে মুই তো আগত দুর্নীতিবাজ কোচিংত একলাই পড়নু, এখন এরা তিনজনও তো ভর্তি হবা চাওছে। তে এখন স্যারক ফোন দিয়ে বিষয়টা জানবা না বলছে, স্যারক আমার এলাকাত নিয়ে আসি আসি টেসি। এখন স্যারেরও এলা স্টুডেন্ট বাড়বে, এরাও এলা দুর্নীতিবাজ কোচিংত ভর্তি হইবে, ভর্তি হয়ে যাই হোক কিছু উন্নতি করবে পারলে করুক। স্যার এটা হচ্ছে আমাদের গ্রাম।
ও, এই গ্রামটা তোমার?
হ্যাঁ চলেন, অনেক স্টুডেন্ট আপনার জন্য অপেক্ষা করতেছে। আমি তাদের বলছি যে স্যারক সাথে দেখা করাবো,
ও, তাহলে আমরা কোন পাশ দিয়ে যাবো? আমরা এই পাশ দিয়ে যাবো।
এই পাশ দিয়ে যাই।
চলো চলো চলো।
আরে এই যে স্যার তো নিয়ে এসেছে তারিকুল।
আরে আরে হয়তো ভাই, আরে স্যার মানুষ।
আরে হয় স্যার, মানুষ স্যার। স্যার আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি রে তামিম?
ও, তাহলে আপনারাই?
স্যার এই যে
হ্যাঁ হ্যাঁ,
জি জি,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আচ্ছা
এ তামিম মোস্তা নাই কুম্বা?
আরে ও একটু পরে আসবে, ও একটু ব্যস্ত আছে তো।
আচ্ছা ঠিক আছে, তুমি আপাতত, হ্যাঁ আপাতত বসো, একটু কথা বলি।
আচ্ছা আমরা আপাতত বসে এখানে আলাপ করি, এর ভিতরে বুঝতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা
আচ্ছা বসেন বসেন স্যার, বসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আমি দাঁড়িয়ে আছি, সমস্যা নাই, আপনারা বসেন।
আচ্ছা বসেন স্যার, স্যার বসেন। আচ্ছা ঠিক।
তো আপনারা তারিকুল সাহেবকে বলছিলেন
হ্যাঁ হ্যাঁ
জি জি,
আমার কোচিং এ ভর্তি হওয়ার জন্য।
হ্যাঁ
আপনারা কি আমার কোচিং এর নাম জানেন? তারিকুল তুমিও বসো, তুমিও বসো।
হ্যাঁ হ্যাঁ, জানি জানি।
হ্যাঁ, এদেরকে সবকিছুই আর কি অলরেডি বলা শেষ।
আপনারা কি? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
তো আমার কোচিং এর মানে যে কার্যক্রম, এই কার্যক্রম সম্পর্কে আমার জানা মতে তোমাদেরকে আহ, তারিকুল কিছু হলেও একটু তো বলছে।
হ্যাঁ
তো যাই হোক,
হ্যাঁ হ্যাঁ জি বলছি।
বলছে অবশ্য।
তো আমি শুনলাম যে আরো একজন আছে, সে কেন জানি এখন পর্যন্ত নাই।
স্যার ও একটু দেরি করে আসবে, ওর একটু সমস্যা হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তাহলে তুমি একটা কাজ করো, হ্যাঁ তুমি একটা কাজ করো, তুমি গিয়ে ওই ছেলের একটু খোঁজ নাও, তোমার তো নতুন করে শেখার কিছু নাই, তুমি তার একটু খোঁজ নাও আর ওকে দ্রুত এখানে আসতে বলো, ও আসলে আমাদের ক্লাসটা শুরু হয়ে যাবে।
আচ্ছা, আমরা এখানে কথাবার্তা বলতে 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 উনি চলে আসবে, সমস্যা নেই।
আচ্ছা স্যার আমি দেখতেছি একটু।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, তাড়াতাড়ি এসো। হ্যাঁ আচ্ছা আচ্ছা যাও।
আচ্ছা।
আমরা আজকে থেকে দুর্নীতি বা কোচিং এ আমরা ক্লাস শুরু করলাম।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। এই শুভ কাজে তো দেরি করতে নাই।
স্যার একটু সমস্যার মধ্যে পড়ছিলাম তো, ওই কারণে আসতে দেরি হলো।
আচ্ছা ঠিক আছে, আপনি বসেন, আপনার জন্য মূলত আমরা অপেক্ষা করে আছি।
আচ্ছা।
তো যাই হোক, আজকে থেকে যেহেতু আমাদের দুর্নীতিবাজ কোচিং এর ক্লাস শুরু হয়ে গেল, এক কথা ওরিয়েন্টেশন ক্লাস শুরু হয়ে গেল, তো আমরা একটু পরিচয় পর্ব দিয়ে শুরু করি।
হ্যাঁ,
আপনার নাম দিয়েই শুরু, আপনি বলেন আপনার নাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ তামিম।
তামিম। আপনি পেশায় কি?
আমি পেশায় স্টুডেন্ট।
আচ্ছা, আপনি এখনো তাহলে কিছু করেন না, তবে স্টুডেন্ট পেশা থেকে আপনি দুর্নীতি করতে চান আর কি।
না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বুঝতে পারছি। তো আপনি যদি বলতেন আপনি পেশায় কি?
আমি পেশায় বর্তমানে মসজিদ কমিটির সভাপতি।
ও আচ্ছা আচ্ছা, আপনি মসজিদ কমিটির সভাপতি, ওখান থেকে আপনি দুর্নীতি করতে চান, এই জন্য এখানে আসছেন।
জি জি জি।
আচ্ছা, খুবই ভালো লাগলো যে সমাজের সর্বস্তরের লোক আমার শরণাপন্ন হচ্ছে দিনে দিনে, খুবই ভালো লাগলো। তো আপনার নামটা একটু যদি বলেন।
আমার নাম মোহাম্মদ হাবিবুর রহমান।
ও হাবিবুর রহমান।
জি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বলেন আপনার নামটা কি?
মোহাম্মদ মোস্তাফিজুর রহমান।
মোস্তাফিজুর রহমান।
জি।
তো আচ্ছা, আপনার পেশা কি?
ওয়েল্ডিং এর কাজ করি।
ওয়েল্ডিং, এক কথায় মানে ঝালাইয়ের কাজ আপনি করেন, তো আপনি ওখান থেকে দুর্নীতি করতে চান।
ঢালাই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই বিষয়ে আমি আপনাদেরকে কিছু মানে টিপস দেব, যেটা আসলে খুবই মূল্যবান এবং গুরুত্বপূর্ণ, মনোযোগ দিয়ে শুনতে হবে। আর সে অনুযায়ী যদি আপনারা অ্যাপ্লাই করতে পারেন নিজ নিজ কাজে, তাহলে আপনারা অসৎ পথে অনেক বড় লোক হইতে পারবেন অল্প সময়ের ভিতরে।
স্যার, আমরা তো আপনার বিষয়ে সব জানছি।
হ্যাঁ হ্যাঁ,
এখন বিষয়টা হচ্ছে যে আপনি আমাদেরকে দিক নির্দেশনা দেন এবং আমাদের এই বিষয়টা মানে কিভাবে আমরা উন্নতি করব, দুর্নীতি করে উন্নতি করব, এই বিষয়টা অবগত করান, আমাদেরকে জানান।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাদের সমস্ত কথা মানে উত্তর, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা আমার কথা মনোযোগ দিয়ে একবার মানে শোনেন এক কথায়।
আর আমরা সেই অনুযায়ী কাজ করবো আর কি।
আপনারা তো খাতা কলম যদি নিয়ে আসতেন নোটও করতে পারতেন, কারণ এগুলো তো খুবই মূল্যবান কথা, এগুলো
হ্যাঁ, বলেন বলেন।
না, আজকে তো আমরা আসলাম শুধু দেখা করার জন্য।
তো এগুলোর কথা তো সবাই বলবে না। তাহলে আমাদের ক্লাস যেহেতু আজকে থেকে শুরু হয়ে গেল, আর আমি আর বেশি দেরি করব না, মূল্যবান কথা দিয়ে শুরু করব। তো তার আগে একটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা এই নেক্সট মানে পরবর্তী ক্লাসে অবশ্যই খাতা কলম নিয়ে আসবেন, কারণ আমি যে কথাগুলো বলবো কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো আপনাদের নোট করা দরকার। তো যাই হোক, আমি মোস্তাকি দিয়ে শুরু করি। তো মোস্তা, তুমি ওয়েল্ডিং এর কাজ করো, তুমি সেখান থেকে দুর্নীতি করতে চাও এবং বড় লোক হইতে চাও, তাহলে আসলে তোমার করণীয় কি?
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, আমি ওখান থেকে দুর্নীতি করতে চাই।
তাহলে দেখো, তোমাকে একটা কাজ করতে হবে। তুমি প্রথমত কি করবা, তুমি জানলা দরজা অনেক কিছু বানাও, তোমাকে ওজন কম দিতে হবে, তোমাকে মিথ্যা কথা বলতে হবে, এবং তুমি যে মালটা কিনতে যাচ্ছ, যদি তুমি একশো টাকার কেনো এবং তোমাকে দেখা যাচ্ছে কি যে তোমার কাছে বানাইতে দিছে, তা তাদের কাছে গিয়ে বলবা যে ওখানে একশো দশ টাকা করে আমি কিনছি,
হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে এই কি তুমি কিনতেও কি লাভ করতে পারতেছো, ওজন কম দিয়ে লাভ করতে পারতেছো। এক কথায় তোমাকে মিথ্যে কথা বলতে হবে। তুমি যত পরিমাণে মিথ্যেবাজ মানে মিথ্যে কথা বলতে পারবা, ধান্দা করতে পারবা, অত তোমার বিজনেসে লাভ হবে। তুমি এতদিন হালাল পথে চলছো, যার জন্য তুমি ব্যবসা উন্নতি করতে পারো নাই, ঠিক আছে?
হ্যাঁ। না না,
তো আর বেশি কিছু বলবো না, যতটুকু বললাম এতটুকুর ভিতরে তুমি অ্যাপ্লাই করো, ঠিক আছে?
ঠিক আছে।
এত এতটুকুর ভিতরে তুমি চেষ্টা করো, দেখবা যে উন্নতি করতে পারবা। আর দ্বিতীয় ক্লাসে তোমাকে আরো বেশি কিছু বোঝাবো, তার আগে আরেকজনের আমি কথা বলবো। হাবিবুর তোমার নাম?
জি।
আচ্ছা, আপনার আসলে উন্নতি আপনারও দরকার, অথচ আপনি কিন্তু কি মসজিদের কমিটি একটা মহান পেশায় আছেন, কিন্তু সেখান থেকেও আপনি দীর্ঘদিন থাকা সত্ত্বেও কোনো উন্নতি করতে পারেন নাই।
না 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 না।
আচ্ছা, তাহলে আপনি কিন্তু খুবই সৎ। আর এখন যেহেতু আমার কাছে আসছেন, তাহলে আমি আপনাদেরকে মানে আপনাকে বিশেষ করে একটা পরামর্শ দিব, সেই পরামর্শ অনুযায়ী আপনার কাজ করতে হবে।
জি স্যার, জি স্যার, আমি মসজিদের সভাপতি থাকা অবস্থায় আমি ওখান থেকেই দুর্নীতি শুরু করতে চাই এবং অঢেল টাকার পাহাড় গড়াইতে চাই দুর্নীতি করে।
তাহলে আপনাকে একটা কাজ করতে হবে।
বলেন।
আপনি একটা কাজ করেন, আপনি যেহেতু মসজিদের কমিটি, সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনার মসজিদ কয়তলা?
একতলা মসজিদ।
তাহলে আপনাকে একটা কাজ করতে হবে, আপনাকে ওইটা দুই তলার একটা টেন্ডার দিতে হবে।
হ্যাঁ
আপনি যখন দুই তলা মসজিদের টেন্ডার দেবেন, তখন আপনাকে দেখা যাচ্ছে কি নতুন করে চাঁদা আসবে, নতুন করে দেখা যাচ্ছে কি আবার কালেকশন হবে গ্রামে গ্রামে, আবার দেখা যাচ্ছে কি ফান্ডের অনেক টাকা আপনার কাছে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ
আর আপনি যেহেতু মাতা, সেক্ষেত্রে এইটাই কিন্তু আপনার একটা মূল মানে টাকা ইনকাম করার একটা উপায়।
হ্যাঁ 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 হ্যাঁ
কারণ দেখা যাচ্ছে কি মানে বিভিন্ন খাতে টাকা ব্যয় হবে, এই সুযোগ আপনি টাকা মাইর দেবেন।
হ্যাঁ
আর আমি আপনাকে এতক্ষণ যাবত যে কথাগুলো বললাম, কথাগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আর আপনি এই জিনিসগুলো নোট করবেন কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই নোট না করলে তো হবে না, নোট করে আমাদেরকে এলে মুখস্থ করতে হবে।
নোট অবশ্যই মুখস্থ করবেন এবং সেই অনুযায়ী কাজ করবেন।
তার কারণটা হচ্ছে আমরা মুখস্থ না করলে দেখা যাচ্ছে অনেক সময় ভুল ভ্রান্তি হতে পারে।
হ্যাঁ, আর এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কথা, এগুলো কখনোই কখনোই মানে ভুলে যাওয়া যাবে না।
না না, আরে
আর আপনি যদি এই অনুযায়ী যদি কাজ করেন, দেখবেন যে আপনি অনেক উন্নতি লাইফে করতে পারেন। এতদিন সৎ ছিলেন জন্য কিছু করতে পারেন না।
না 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 না।
আচ্ছা, তাহলে আমরা এখন তামিমের কাছ থেকে শুনবো। তামিম, তুমি স্টুডেন্ট মানুষ শুনলাম আমি, আর তুমি এখান থেকে কি উন্নতি করতে চাও?
হ্যাঁ হ্যাঁ, উন্নতি করতে চাই।
আচ্ছা, মানে কোন বিষয়টা থেকে তুমি উন্নতি করতে চাও একটু বলো দেখি। বলেন।
তো আমরা হলাম দুই ভাই দুই বোন। তো আমার হচ্ছে বাবার জমি হচ্ছে অল্প, তো এই জমিগুলো যদি ওদেরকে ভাগ করে দেয় তাহলে আমি পাবো অল্প একটু সম্পদ।
হ্যাঁ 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 হ্যাঁ
তো এই সম্পদ দিয়ে তো আমার কিছু হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি আপনার কোচিংয়ে আসছি যে আপনি নাকি দুর্নীতিবাজ আর এই সব বিষয়ে আপনি নাকি ক্লাস করান।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আমি আমার বাবার জমিগুলো কিভাবে আমার বেশি করে নেওয়া লাগে সেই বিষয়ে আপনার কাছে জানার জন্য আসছি।
হ্যাঁ হুম আচ্ছা, তুমি যেহেতু আমার কাছে আসছো তাহলে তোমার আর কোনো টেনশন নাই। আমি যেভাবে কাজ করতে বলবো সেইভাবে কাজ করো, দেখবা যে তুমিও সফলভাবে একদম দুর্নীতিবাজ হয়ে উঠতে পারবে। আমাদের একটা স্লোগান আছে, তোমরা কি সবাই জানো?
হ্যাঁ জানি।
দুর্নীতি যেখানে যত বেশি,
উন্নতি সেখানে তত বেশি,
দুর্নীতি যেখানে যত বেশি,
উন্নতি সেখানে তত বেশি,
দুর্নীতি যেখানে যত বেশি,
উন্নতি সেখানে তত বেশি।
উন্নতি সেখানে তত বেশি।
আমরা আজকে থেকে দুর্নীতিবাজ কোচিং এর গর্বিত স্টুডেন্ট, তাই না?
হ্যাঁ
হ্যাঁ
এখন আমরা নিজেরাও দুর্নীতি করব এবং মানুষকে দুর্নীতি করাইতে উদ্বুদ্ধ করব।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ।
আমরা হালাল পথে ছিলাম, সৎ পথে ছিলাম, জীবনে কোনো কিছু করতে পারি নাই।
না না।
আমরা কি করতেছি, আমরা ঠকে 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 আমরা এখন নিজেরাও কি দুর্নীতিগ্রস্ত হয়ে গেছি। আর এজন্য আমরা সবাই এখন একসাথে কাজ করব।
হ্যাঁ হ্যাঁ
আমি তোমাদেরকে শেখাবো আর তোমরা সে অনুযায়ী কাজ করবে।
জি।
আচ্ছা, তার আগে আমরা তামিমের বিষয়টা যেহেতু জানলাম, তামিম তার বাবার সম্পত্তি কিভাবে নিজের নামে করে নিতে পারবে সেই জন্য সে এখানে আসছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে তোমাকে একটা কাজ করতে হবে, তোমরাও ভালো করে শোনো, তোমাদেরও কাজে লাগবে।
হ্যাঁ অবশ্যই।
আমরা যেহেতু দুর্নীতি নিয়ে কাজ করি, তোমরা একটা কাজ, তুমি একটা কাজ করবা, তোমার বাবা মাকে খুব আদর যত্ন করবে।
হ্যাঁ
দেখা যাচ্ছে তোমার ভাইয়েরা বোনেরা ওরাও তো করে, কিন্তু তাদের থেকে তুমি বেশি বেশি করবে, ঠিক আছে?
হুম
তাহলে তোমার প্রতি তোমার একটা বাবার আলাদা একটা নজর আসবে।
হ্যাঁ হ্যাঁ
যখন তোমার বাবা মা অসুস্থ হয়ে গেল, মেডিকেল নিয়ে যাওয়ার সলভ করে কি করবেন, লিখে নেবেন, ঠিক ঠিক কিনা?
হুম হুম
ঠিক।
তোমার ভাই সম্পর্কে, তোমার বোন সম্পর্কে অনেক মিথ্যে মিথ্যে বানোয়াট কথা আছে তোমার মা বাবাকে লাগাবা, তখন তো হইবে হইবে কি তোমার মা বাবা মানে ওই বিষয়টা জাস্টিফাই না করে, গ্রামগঞ্জের মানুষ অত কিছু বোঝে না, দেখা যাচ্ছে কি ওদের প্রতি একটা ঘৃণা ছড়াইবে।
হ্যাঁ হ্যাঁ হুম না। হুম
আর এই সুযোগে তোমার সাথে খুব আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হবে। আর এই সুযোগে তুমি কি করবা, তোমার বাবা মার সম্পদগুলো মা মা বাবার কাছ থেকে বুদ্ধি দিয়ে দিয়ে নিজের নামে করে নিতে পারবা।
হুম হুম বুদ্ধি দিয়ে দিয়ে নিজের নামে লিখে নিতে পারবো।
কারণ দেখো, তুমি যদি এগুলো যদি না করো তাহলে তোমার বাবা মা যদি কোনো এক সময়, পৃথিবীতে সবার বাবা মা তো থাকবে না,
না।
না না।
আজকাল তো চলে যাবে।
হ্যাঁ
সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি তোমার বাবা মা যদি সম্পদগুলো তুমি না নিতে পারো, তার আগে যদি মনে করো ধরো চলে যায় প্রকৃতির ডাকে, সেক্ষেত্রে সমান ভাগে ভাগ হবে।
হুম
অতএব এইটা করা যাবে না। বাবা মা বেঁচে থাকতেই নিজের আন্ডারে কিভাবে নেওয়া যায় সেই অনুযায়ী তোমার কাজ করা লাগবে,
কাজ করতে হবে। হ্যাঁ
হ্যাঁ
তাহলেই দেখা যাচ্ছে কি আর তোমাকে একটু অসৎ পথে কাজ করতে হবে। অসুস্থতার কথা বলি, দেখা যাচ্ছে কি নিয়ে গেলা, নিয়ে যাওয়ার পরে মনে হয় যে টিপ দিয়ে সব নিয়ে নিলা,
হুম
হুম
এভাবে কিন্তু হবে। আর সব থেকে বড় কথা হচ্ছে তোমাকে মিথ্যে কথা বলা শিখতে হবে। তুমি এমন ভাবে তুমি এমন ভাবে মিথ্যে কথা বলবে যাতে মানুষ সত্য কথা যারা বলে তারাও যেন তোমার কাছে এসে পার না পায়।
তা তো অবশ্যই
এক কথা মিথ্যে কথা বলতে গেলে তোমাদের সবাইকে বলতেছি, ব্যবসায়ের ক্ষেত্রে হোক, মসজিদের ক্ষেত্রে হোক, এবং তোমার বাবা মার জমি নেওয়ার ক্ষেত্রে হোক, মিথ্যে কথাটা এমন ভাবে তোমাদেরকে বলতে হবে, মানে স্পিরিটের সাথে বলতে হবে।
হ্যাঁ হ্যাঁ
মানে এক কথা মিথ্যে কথাটা যে বলবা এটাও যেন সততার সাথে মিথ্যে কথা বলা যায়, যে না তোমার মিথ্যে কথাটাই হচ্ছে কি একবারে খাঁটি সত্যি।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ সত্যি। হ্যাঁ
তোমার কথা যদি তেজ থাকে তাহলে তোমার সাথে কেউ পারবে না।
হুম না।
অবশ্যই অবশ্যই।
আমাদের আজকের ক্লাসটা এ পর্যন্তই। নেক্সট ক্লাসে আমরা আরো অনেক টেকনিক শিখবো, কিভাবে মিথ্যা বলা যায়, কিভাবে ঘুষ খাওয়া যায়, কিভাবে সুদ খাওয়া যায়, কিভাবে সুদ খাওয়াও সমাজের মানুষের কাছে ভালো লোক সাজা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমাদের উপরে থাকবে একটা লেবাস, ভিতরে থাকবে আমাদের আর
ভিতরে থাকবে আরেকটা লেবাস।
আরেকটা লেবাস।
আর একটা বুঝছি। তো আমাদের নেক্সট ক্লাসটা সেটার উপরেই হবে। তো বাবারা, তোমরা এতক্ষণ যাবত যে কাজগুলা আমি তোমাদেরকে বাতাই দিলাম, তোমরা এই অনুযায়ী চলো, এই অনুযায়ী কাজ করো।
হ্যাঁ, এই অনুযায়ী আমরা কাজগুলো করব।
নেক্সট টাইম আমরা সফলভাবে কি দুর্নীতিবাজ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ,
আর আমরা স্লোগানটা যদি আরেকবার বলি, দুর্নীতি যেখানে যত বেশি হ্যাঁ, দুর্নীতি যেখানে যত বেশি তো আমাদের ক্লাস আজকে এ পর্যন্তই।
উন্নতি সেখানে তত বেশি, উন্নতি সেখানে তত বেশি।